এখানে কি করা হচ্ছে? কি হচ্ছে এখানে?
পাড়া করছি,
আচ্ছা, ঠাকুর দরকার নেই। কেন ভাঙেন ভাঙেন, ভেঙে খাদি দেন, পরে খাওয়া পরে। হ্যাঁ, এখান করছিলেন কি?
পাড়া করছিলাম।
আচ্ছা, বাচ্চা ক বাচ্চা কজন আপনার?
তিনটে।
বাচ্চা কজন আপনার?
তিনটে।
আচ্ছা, এ প্রত্যেকদিন আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন আসা হয়।
আচ্ছা, আমি ওই এ- এদিক- এখানে ঘুরতে এসেছিলাম। হ্যাঁ, ঘুরতে এসে আমি দেখছি যে এই দোকানের দিকে ফিরে আসেন, তাই আমি এই আপনার সামনে চলে আসলাম এই বাচ্চাদের দিকে। হ্যাঁ, এ নেন এই পয়সা দিয়ে, হ্যাঁ, এই বাচ্চাদের খাবার টাবার কিনে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ভালো লাগছে।
কেমন লাগছে? আমার জন্য একটু দোয়া করে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, বাচ্চাদের খেয়াল রাখবেন।
আচ্ছা।